গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে আমি অনেক হ্যাপি, কারণ কি তোমরা সবাই জানো আজকে 15-16 দিন ধরে আমার ফেসবুকে তোমরা দেখতেছো যে আমি ডেইলি কিছু একটা কোম্পানির বিষয়ে পোস্ট করতে থাকি, যেখানে আমি কাজ করি সেখান থেকে অনেক রেসপন্স আছে। আর আমার এই 16 দিনের পোস্টিং থেকে অনেক জয়েনিং পাইছি, সেগুলো সব ফেসবুক থেকেই পাইছি। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের জন্য আমি এতটুকু করতে পারছি। তো উপরে একটা স্ক্রিন দেখাচ্ছি, একটা ফটো দেখাচ্ছি, দেখো আমার 16 দিনের এটা ইনকাম মাত্র। জাস্ট স্টার্টার র্যাঙ্ক থেকে স্টার্ট করে আলট্রা প্রো র্যাঙ্ক অ্যাচিভ করছি, আর হলো 16 দিনে 10,400 টাকা ইনকাম করছি আজকে পর্যন্ত। তো আমি যদি একজন মেয়ে লোক হইয়া ঘরে বসে যদি ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এত টাকা ইনকাম করতে পারছি, তো তোমরা কেন পারবা না বন্ধুরা কও তো? তোমরাও পারবা। তো দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে, তোমরা সবাই আমারে কন্ট্যাক্ট করো, আর আমি ফুল সাপোর্ট করুম তোমরা, আর সবসময় হেল্প করুম। তোমরা কাজ না পারলে কাজের বিষয়ে বুঝাই দেবো, সব ডিটেলস কমু। তোমরা আমার এই নাম্বারে ফোন করো, সবসময় সাপোর্ট করুম আর সবসময় তোমাদের পাশে থাকুম। তোমরা ইনকাম করতে আমি হেল্প করে দেবো। তো দেরি না করে আমার কন্ট্যাক্ট করো। বাই।